হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আপনি যদি একজন ওয়াইফাই ইউজারকারী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনার ওয়াইফাই যে অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে রাউটারের, সেই অ্যাডমিন পাসওয়ার্ডটি কিভাবে চেঞ্জ করবেন এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। এমনকি সেই অ্যাডমিন পাসওয়ার্ডটি যদি আপনি চেঞ্জ না করেন কিংবা আপনার আশেপাশে কোনো ব্যক্তি যদি জেনে যায়, তাহলে কিন্তু আপনার রাউটারের যে সেটিংসগুলো রয়েছে এগুলা কিন্তু খুবই এলোমেলো হয়ে যেতে পারে, এমনকি আপনার রাউটারের স্পিড আগের তুলনায় অনেকটাই কম পাবেন। তো তার জন্য আমরা মোবাইল স্ক্রিনে যেহেতু চলে আসছি, তো আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। তো গুগল ক্রোমে আসার পরে আমাদের এখানে সার্চ করে একটি কিওয়ার্ড সার্চ করতে হবে, যেটাকে বলা হয় আইপি অ্যাড্রেস। তো আমার যে রাউটারটি রয়েছে টেন্ডা রাউটার, টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেসটি আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি 192.168.0.1। এই আইপি অ্যাড্রেসটি দেওয়ার পরে আমরা সার্চে ক্লিক করে দিব। সার্চে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের যে অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে এই রাউটারের ভিতরে প্রবেশ করার জন্য এই অ্যাডমিন পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। অনেকেই রয়েছেন যে অ্যাডমিন পাসওয়ার্ডটি জানেন না, কার কাছ থেকে নেবেন এই অ্যাডমিন পাসওয়ার্ডটি। আপনি যার কাছ থেকে ওয়াইফাই লাইনটি নিয়েছেন তার কাছে আপনার চেয়ে নিতে হবে যে ভাইয়া আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি আমার প্রয়োজন। তো আমরা এখানে অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে দিব, যেহেতু আজকে এই অ্যাডমিন পাসওয়ার্ডটি আজকে আমরা চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে। তো আমরা লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা এখানে পেয়ে যাব থ্রি ডট লাইন্স। দেখুন একদম উপরে ডাইন কর্নারে থ্রি ডট লাইন্স রয়েছে। তো এই থ্রি ডট লাইন্সে ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটি অপশন চলে আসছে, এই যে অ্যাডমিনিস্ট্রেটর। তো এই অপশনটির মাঝে আমরা একটি ক্লিক করে দিব একদম নিচে এই যে অপশনটি অ্যাডমিনিস্ট্রেটর। তো এই অপশনটির মাঝে আমরা একটি ক্লিক করে দিলে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে হোল password রয়েছে, এখানে একটি অপশন রয়েছে, দেখুন এখানে রয়েছে হোল password. তো হোল password মানে হলো যে আপনার এই মুহূর্তে যে অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে এই পাসওয়ার্ডটি আমাদের এই প্রথম যে গড়টি রয়েছে গড়ের উপরে দিয়ে দিতে হবে। তো আমি আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপরে হয়েছে নিউ password, দেখুন এখানে রয়েছে নিউ password এমনকি কনফার্ম password. তো এখানে কিন্তু দুইটি গড় রয়েছে, যে দুইটি গড়ের মাঝে আপনার নিউ password, কনফার্ম password, যে পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করতে চাচ্ছেন। তো এখানে আমি আমার মতো করে একটি password দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটি password দিয়ে দিবেন।
তো এখান থেকে চাইলে আপনারা কিন্তু password টি দেখে নিতে পারবেন। আমি আগে password টি দিয়ে দিই, তারপরে তো এখানে দেখুন চৌকের মতন একটি আইকন রয়েছে। এই যে চৌকের মতন যে আইকনগুলো রয়েছে এখানে ক্লিক দিলেই কিন্তু আপনার password টি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে এটা কিন্তু এখানে দেখা যাবে। তো আমি এখান থেকে আমার password টি আমি দেখে নিচ্ছি। দেখুন এভাবে আপনারা আপনাদের password টি দেখে নিতে পারেন। যদি সেম ভাবে হয়ে যায়, প্রথম যে ঘরটি রয়েছে এটার মাঝে কিন্তু আপনার পুরাতন অ্যাডমিন password টি দিতে হবে, যেটাকে বলা হচ্ছে হোল password. তারপরে রয়েছে এখানে 2 নম্বর ঘরটির মাঝে দেখুন নিউ password, কনফার্ম password. তো দুইটি করে সেম password বসাতে হবে, এটা কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝে নেবেন। তো তারপরে আমরা এখানে একদম নিচে দেখুন একটি অপশন রয়েছে ওকে, ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আগে যে অ্যাডমিন password টি ছিল এটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা অ্যাডমিন পাসওয়ার্ড যে password টি দিয়েছি নতুন, সেই password টি দিয়ে আমরা লগ ইন করার চেষ্টা করব। তো আমরা নতুন password টি দিয়ে লগ ইন করার চেষ্টা করতেছি। তো দেখুন নতুন যে password টি দিয়েছিলাম এইরকম। তো তারপরে আমরা লগ ইনে ক্লিক করে দিব। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমাদের রাউটারের ভিতরে আমরা প্রবেশ করতে পেরেছি, এমনকি আমাদের রাউটারের যে অ্যাডমিন password টি রয়েছে এটা চেঞ্জ হয়ে গেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।